Audio Jungle. Audio Jungle.
আজ দশই আগস্ট দুই হাজার পঁচিশ। দিনটা সবার শুভ কাটুক, ভালো কাটুক। আল্লাহ পাক ডেস্টিনি দুই হাজার লিমিটেডের সকল ক্রেতা, পরিবেশক, বিনিয়োগকারীদের হেফাজত করুন, সেই আশাবাদ ব্যক্ত করি। আজকের এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই ডেস্টিনির চলমান কার্যক্রম বিষয়ে সবার আগে সর্বশেষ তথ্য, সর্ব সবার আগে সর্বশেষ এবং সঠিক তথ্য। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। ডেস্টিনি বিনিয়োগকারীদের, ক্রেতা পরিবেশকদের পক্ষে ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম উচ্চ কণ্ঠে কথা বলে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম কারো তাবেদারি করে না, বিনিয়োগকারীদের ভালোবাসায় চলে অবিরাম। আপনারা জানেন যে আজকের ক্যাপশনটা একটু ভিন্ন প্রসঙ্গ, ডেস্টিনি বিরোধী অপতৎপরতা। আপনারা জানেন যে ডেস্টিনি নিয়ে যারাই কাজ করেছে, ডেস্টিনি চালুর পক্ষে যেসব শক্তিগুলো কাজ করেছে, যেসব বরেণ্য ব্যক্তিত্ব ডেস্টিনি চালুর পক্ষে অবস্থান নিয়েছে, তাদের বিরুদ্ধেই সংঘবদ্ধ জালিয়াতি চক্র এক ধরনের প্রপাকাণ্ডা শুরু করেছে। এবং ইদানিং আমরা দেখতে পাচ্ছি অখ্যাত কুখ্যাত কিছু পত্রিকায় মিডিয়া ট্রায়াল চলছে এবং আমরা অত্যন্ত ঘৃণাভরে এসব তৎপরতার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে দেখেন, ডেস্টিনি বিলুপ্তির জন্য যে মহাচক্রান্ত, মহাষড়যন্ত্র, তা কিন্তু অনেক আগের থেকেই শুরু হয়েছিল। এবং অত্যন্ত আশ্চর্যজনক দুঃখজনক ব্যাপার হচ্ছে যে ডেস্টিনির ভিতরের একটা গ্রুপ তৈরি হয়ে যায় ডেস্টিনি বিলুপ্তির জন্য, এবং তারা কিন্তু এই ডেস্টিনির লেবাসধারী, তথাকথিত এই ডেস্টিনির লেবাস ধারণ করে, ডেস্টিনির মুক্তি ধারণ করে, মুক্তি আন্দোলনের লেবাস ধারণ করেই কিন্তু তারা এই ডেস্টিনির বিলুপ্তির জন্য সুপরিকল্পিতভাবে কাজ করেছে এবং বলতে চলে যার প্রভাব কিন্তু সুদূর প্রসারী। আজকে দেখেন, আমাকে অনেকেই ফোন দেয় যে ভাই আজকে আপনারা আমাদের বিরুদ্ধে কথা বলেন, আমাদের ভুল বোঝেন। আসলে এই দোষটা তো আমাদের না, কারণ আমাদেরকে এই জায়গাটাই নিয়ে আসা হয়েছে, দাঁড় করানো হয়েছে। আজকে দেখেন সেই একশো টাকা, আঠারোশো টাকা জামিন বাণিজ্য, বিভিন্ন ধরনের বাণিজ্য অপকর্ম চলেছে। এইগুলো নিয়ে আসলে আর কথা বলতে ভালো লাগে না। কিন্তু আজকে আপনাদেরকে যে বিষয়টা জানাইতে চাই, যে বিষয়টা একটু স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদের মনে আছে কিনা, মরহুম শামসুল হক ভূঁইয়া সাহেব, উনি যখন ডিটুকে অ্যাসোসিয়েটের চেয়ারম্যান এবং সিইও ছিলেন, আমরা কিন্তু ডেস্টিনির সেন্ট্রাল পিএইচডি ফোরাম এবং ডেস্টিনি বিনিয়োগকারীরা এই ডিটুকে অ্যাসোসিয়েটের বিরুদ্ধে, মানে প্রক্ষান্তরে বলা চলে মরহুম শামসুল হক সাহেবের বিরুদ্ধেই কিন্তু আমরা প্রথম আন্দোলন গড়ে তুলি যে ডিটুকে অ্যাসোসিয়েটের। কারণ কাগজে কলমে কিন্তু উনিই ছিলেন ডিটুকে অ্যাসোসিয়েটের প্রধান, কারণ যেহেতু চেয়ারম্যান ছিলেন পাশাপাশি সিইও ছিলেন। এবং এই সংঘবদ্ধ প্রতারক চক্রগুলো ওনাকে নিয়ে প্রচুর প্রোগ্রাম করেছে।
মানে বিষয়টা হলো এরকম যে যদি আপনি সত্যের পক্ষে, মানে আমার পক্ষে থাকেন, সেটা সত্য মিথ্যে যাই হোক, তাহলে দুলাভাই, আর আমার বিপক্ষে থাকলেই আপনি চুদির ভাই, মানে এরকম একটা সত্য মিথ্যে সেটা যাই হোক। কিন্তু দেখেন, যখন শামসুল হক ভূঁইয়া সাহেব উনি যখন পুরো বিষয়টা বুঝলেন, উনি যখন পুরো বিষয়গুলো দেখলেন, তখন কিন্তু উনি এই ডেস্টিনির বোর্ড, তলবি সভার মাধ্যমে গঠিত যে বোর্ড, সেই বোর্ডের পক্ষ অবলম্বন করলেন এবং ওনাকে আবার এখানে সিও নিয়োগ দেওয়া হলো। আজকে দেখেন, উনি যখন ডেস্টিনি চালুর বিভিন্ন ধরনের কার্যক্রমগুলোর সাথে শরিক হলেন, বিভিন্ন জায়গায় অর্থায়ন করলেন এবং ডেস্টিনিকে আবারও পুনরায় চালু করে বিনিয়োগকারীদের বিনিয়োগ ফেরত দেওয়ার যে প্রক্রিয়া, এগুলোর সাথে যখন উনি ওতপ্রোতভাবে জড়িত হলেন, তখন ওনার ছবি দিয়ে, আপনাদের মনে আছে নিশ্চয়, ওনার ছবি দিয়ে উনি আওয়ামী লীগের দালাল, উনি ভূমিদস্যু, এই ধরনের বিভিন্ন ধরনের পোস্টারিং কিন্তু এই বিশ থেকে বিশ একুশ সাল থেকে কিন্তু করা শুরু হলো এবং আমাদের বিভিন্ন প্রোগ্রাম স্থলে কিন্তু এই ইয়েগুলো করা হলো, এই পোস্টারিং করা হলো। এবং দেখেন, তাহলে শামসুল হক ভূঁইয়া সাহেব, মরহুম শামসুল হক ভূঁইয়া সাহেব যখন ডিটুকে অ্যাসোসিয়েটের পক্ষে ছিলেন, মানে সংঘবদ্ধ জালিয়াত চক্রের সাথে যখন ছিলেন, উনি যখন ওনার ভুলটা বুঝতে পারলেন, যখন সত্যের পথে আসলেন, হকের পথে আসলেন, তখন কিন্তু ওনাকে নিয়ে পোস্টারিং শুরু হয়ে গেল। এবারে নেক্সট অপশন আসেন, যখন আমাদের মরহুম লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ বীর প্রতীক স্যার, আমাদের মাননীয় প্রেসিডেন্ট, উনি গত কয়েকদিন আগে চারই আগস্ট ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক তার তাকে জান্নাত দান করুক, তাকে ক্ষমা করুন। সেই জেনারেল স্যার যখন উদ্যোগ নিলেন যে ডেস্টিনি মাল্টিপারপাসের কমিটি হবে, ডেস্টিনির এই সমস্ত কার্যক্রম এবং এই তলবি সভার মূল বুনিয়াদ কিন্তু উনি, কিন্তু এই জেনারেল স্যার কিন্তু উনি কিন্তু আজকের ডেস্টিনি এই পর্যায়ে নতুনভাবে পুনর্জাগরণের জন্য কিন্তু ওনার ব্যাপক ভূমিকা। এটা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। উনি ব্যাকগ্রাউন্ড থেকে প্রচুর কাজ করেছেন, উনি ফ্রন্টে আসতে চান না, উনি সবসময় ভিতরে থেকে, আন্ডারগ্রাউন্ডের থেকে জনকল্যাণে কাজ করতে আগ্রহী। ওনার বক্তব্য ছিল মানুষের কল্যাণ হোক, আমার প্রচারণা দরকার নেই। এবং উনি অনেক জায়গায় ওনার ছবি তুলতে উনি নিষেধ করতেন, অনেক জায়গায় ওনার নাম দিতে উনি নিষেধ করতেন। উনি বলতেন যে না, আমাকে প্রচার করার দরকার নাই, তোমরা মানুষকে বুঝাও, মানুষকে জানাও যে ডেস্টিনির পুনর্জাগরণে আমরা কাজ করছি। আজকে দেখেন, শিল্পী রানী আপা পাবনা থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কাজী শহীদুল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনার মন্তব্যের জন্য। আর তো তাইলে এই যে প্রতারক চক্রগুলা, যারা ডেস্টিনি নিয়ে যারাই কাজ করবে, দেখেন জেনারেল হারুন স্যারের মতো একজন দেশবরণ্য ব্যক্তি, তার বিরুদ্ধেও কিন্তু প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে এবং বৈশাখী মিডিয়াকে ইউজ করে বৈশাখী মিডিয়াকে ইউজ করে কিন্তু পত্র পত্রিকায় তার বিরুদ্ধে বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছে। আসেন নেক্সট স্টেপে আসেন, যখন আমাদের তলবি সভার যে বোর্ড ছিল সেই বোর্ডের চেয়ারম্যান জনাব জাকির হোসেন কিসলু, ওনাকে যখন এবং বিপ্লব বিকাশ শীল সহ যারা ওই সময় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, দেখেন তাদেরকে নিয়ে কি পরিমাণ অপতৎপরতা। আপনি যদি এই সংঘবদ্ধ প্রতারক চক্রের এদের ফেসবুক ঘাটেন, এদের ফেসবুক আইডি যদি দেখেন, তাহলে কি পরিমাণ অপতৎপরতা তারা চালাইছে। ইভেন যখন ট্রেড লাইসেন্স হলো, এটা তো মানে সারা দেশের মানুষই জানে, যখন ট্রেড লাইসেন্স করা হলো দুই হাজার একুশ সালে, তখন কিন্তু বৈশাখী মিডিয়া থেকে শুরু করে এই যে এখন আমজনগণ পার্টির যত কর্মী সমর্থক আছে, ডিটুকে অ্যাসোসিয়েটের যত দালাল বাহিনী আছে, আজকে যারা এই কোম্পানি চালুর বিপক্ষে অবস্থান নিয়ে দুই হাজার পঁচিশেও যারা প্রচারণা চালাচ্ছে, তাদের আইডিগুলো তো ঢুকে দেখেন, তারা কিন্তু সেই শুরু থেকেই মানে তাদের বক্তব্য, তাদের কর্মকাণ্ড একটাই, সেটা হলো আপনি পৃথিবীর সব করতে পারবেন, ডেস্টিনি চালু করতে পারবেন না। ডেস্টিনি চালুর উদ্যোগ নিলেই আপনি যেই হন, আপনার বিরুদ্ধে আমরা প্রোপাগান্ডা চালাবো, আপনার বিরুদ্ধে আমরা অপপ্রচার চালাবো। এটাই কিন্তু দেখেন এই সংঘবদ্ধ প্রতারক চক্রগুলো কিন্তু তাই করছে। আজকে দেখেন এই আপনি দুই হাজার বারোর পরের থেকে জামিন চাই, মুক্তি চাই, জামিন চাই, মুক্তি চাই, এর বাইরে এদের মুখে আর কোনো কথা ছিল না। এই সেন্ট্রাল পিএইচডি ফোরাম, এক্সিকিউটিভ ফোরামই প্রথম দাবি তোলে যে আমরা আমাদের কর্মসংস্থান ফেরত চাই। মালিক উনপঞ্চাশ জন, কয়েকজন মামলায় জড়িত আছে, কয়েকজন জেলখানায় আছে, মামলা প্রক্রিয়ার মাধ্যমে তারা দায় মুক্তি বা তারা পরিষ্কার হয়ে তারা মামলা প্রক্রিয়া শেষ করে আসুক, কিন্তু বাকি মালিক পক্ষ তো আছেই। আমাদের ডিস্ট্রিবিউটররা কিন্তু মারা যাচ্ছে, আমাদের ডিস্ট্রিবিউটররা অসুস্থ হচ্ছে, আমাদের ডিস্ট্রিবিউটররা বিনা অনাহারে, বিনা অর্ধহারে তারা মৃত্যুর দিকে পতিত হচ্ছে। তাইলে সব কিছুই চলছে, জন্ম, মৃত্যু, খাবার দাবার সব কিছুই চলছে, শুধু ডেস্টিনি ডিস্ট্রিবিউটরদের, বিনিয়োগকারীদের সংসার চলছে না, তাদের স্বাভাবিক জীবন চলছে না। তাইলে কোম্পানি চালু করতে হবে, কোম্পানি চালুর মাধ্যমে আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দিতে হবে, লভ্যাংশ সহ আমাদের বিনিয়োগ ফেরত দিতে হবে। এই দাবিতেই কিন্তু শুরুতে আমাদের আন্দোলন শুরু হয়েছিল এবং এখনও কিন্তু এই দাবিতেই আমরা কথা বলি। কিন্তু দেখেন এই সংঘবদ্ধ জালিয়াত চক্রগুলো কি করলো, এই জাকির হোসেন কিসলুর বিরুদ্ধে ব্যাপক ধরনের প্রোপাগান্ডা চালানো শুরু করলো। এই ট্রেড লাইসেন্স ভুয়া, এই ট্রেড লাইসেন্স জালিয়াতি করে করা হয়েছে। কিন্তু আপনারা জানেন আশ্চর্যজনক বিষয় হলো সেই ট্রেড লাইসেন্সের ধারাবাহিকতাই কিন্তু ট্রেড লাইসেন্স রেনিউ হচ্ছে। এখন কিন্তু এই সংঘবদ্ধ প্রতারক চক্রগুলো আর এই কথা বলে না যে ট্রেড লাইসেন্স ভুয়া, কারণ এইটা ওদের এজেন্ডা ছিল, ওদেরকে শিখায় পড়ায় দেওয়া হয়েছে। কারণ ওদের তো মাথা আছে কিন্তু মগজ নাই, ওরা তো বুদ্ধি প্রতিবন্ধী, ওরা অন্যের ধার করা বুদ্ধিতে চলে, ওদের বিবেক বোধ নাই। ওরা সাদাকে সাদা, কালোকে কালো বলতে পারে না। ওরা ব্যক্তি স্বার্থে পঁয়তাল্লিশ লক্ষ ক্রেতা পরিবেশকদের স্বার্থ জলাঞ্জলি দেওয়ার জন্য নির্ঘুম রাত কাটায়। কিভাবে ডেস্টিনিকে আটকানো যায়, কিভাবে ডেস্টিনির ব্যবসা বন্ধ করা যায়, কিভাবে বিতর্ক তৈরি করা যায়। আজকে দেখেন Destiny executive forum, Destiny central P H D forum সব সময় বলে আসছে আপনারা কোম্পানি চালু করেন, আমরা কর্মসংস্থান ফেরত চাই, আমরা বিনিয়োগ ফেরত চাই। সেটা যদু মধু কদু যেই পারুক কোম্পানি চালু করি। আসেন সেই ট্রেড লাইসেন্স নিয়ে অপপ্রচার চালানো হলো। এরপরে মহামান্য হাইকোর্ট কর্তৃক যে বোর্ডটা হলো, আজকে দেখেন আজকে প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে এই বোর্ডের চেয়ারম্যান এবং এই বোর্ডের আরও অনেকেই সেই স্বৈরাচারের শেখ হাসিনার দোসর। আজকে দেখেন এদেরকে কে ডাকে নিয়ে আসলো? তলবি সভার মাধ্যমে নয় সদস্যের একটা বোর্ড ছিল, কোম্পানি চালুর জন্য কাজ করছিল, কিন্তু এই সিরাজুম মনির আমাদের বর্তমান বোর্ড পরিচালক একজন, ওনার পিটিশনের কারণেই কিন্তু, ওনার আবেদনের কারণেই কিন্তু এই পরবর্তীতে দেখেন আমাদের এখানে একটা নৈতিকতা ছিল, বোর্ডের যখন তলবি সভা হয় ওই সময় আমার উপস্থিত হওয়ার সৌভাগ্য ছিল, আমরা বিভিন্ন ইয়াতে কাজ করছিলাম, তো হ্যান্ডে কাজ করছিলাম, তো দেখা গেল যে ওইখানে শর্ত ছিল যে যারা সমজাতীয় কোম্পানিতে থাকবে তারা এই বোর্ডে আসতে পারবে না। আজকে দেখেন এই যখনই মহামান্য হাইকোর্টের আদেশ হবে, কয়েকবার এই আদেশ চেঞ্জ করতে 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 শেষ পর্যন্ত যখন হাইকোর্ট বললো যে আদেশ দিয়েই দেওয়া হবে, তখন সিরাজুম মনির সাহেব ওইখানে আরও চারজনের নাম যুক্ত করলেন, ওনার নিজের নাম যুক্ত করলেন, আরও তিনজনের নাম যুক্ত করলেন, এবং তার মধ্যে একজন আছেন আমাদের মাননীয় পরিচালক জনাব ইব্রাহিম খলিল লিটন স্যার। দেখেন উনি কিন্তু একটা এমএলএম কোম্পানির সাথে এই স্টিল now যুক্ত। দেখেন নৈতিকতা কোন জায়গায়? অথচ এখানে নীতিগত সিদ্ধান্ত ছিল যে সমজাতীয় কোম্পানির সাথে যারা জড়িত থাকবে তারা বোর্ডে আসতে পারবে না, সেটা যে শেয়ার হোল্ডারই হোক। ইভেন আরেকটা সিদ্ধান্ত ছিল যে যারা মামলায় অভিযুক্ত তারা এই বোর্ডে আসতে পারবে না। ইভেন যে কারণে কিন্তু তলবি সভার সভাপতিত্ব করেছিলেন ওই সময় জেনারেল হারুন স্যার, উনি কিন্তু এই বোর্ডে আসেননি, ডেস্টিনি দুই হাজার লিমিটেড বোর্ডে আসেননি। তাহলে দেখেন পরিকল্পিতভাবে এই তৎপরতাগুলো, এই অপপ্রচারগুলো কিন্তু এখনো চালানো হচ্ছে। দেখেন এবং কারা চালাচ্ছে, তাদের আইডিগুলোতে যদি ঢোকেন, যা দেখবেন তাদের আইডিতে এই ডিটুকে অ্যাসোসিয়েটের, আমজনগণের কর্মীর বাহিনীর পোস্ট, বিভিন্ন ধরনের গ্রুপ মানে কোম্পানির এই মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন, সামনে অমুক মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন, তমুক মার্কেটিং অ্যান্ড ডিস্ট্রিবিউশন, তার মানেই হচ্ছে এরা সেই ডিটুকে অ্যাসোসিয়েটের সংঘবদ্ধ জালিয়াতি চক্র। কারণ ডিটুকে অ্যাসোসিয়েটের মাধ্যমে ডেস্টিনি বিলুপ্তির একটা মহাপরিকল্পনা করা হয়েছিল, যেটা বাস্তবায়ন করতে পারে নাই, তাই তারা এখন আতঙ্কিত এবং হতাশ। আর এই আতঙ্কিতর কারণেই কিন্তু তারা এই আতঙ্কিতর কারণেই কিন্তু তারা এখন ডেস্টিনির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজকে দেখেন ডেস্টিনি নিয়ে যারাই কাজ করছে তাদেরই চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তাদের বিরুদ্ধেই অপপ্রচার চালানো হচ্ছে। তাই আমরা ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম তীব্র ভাষায় এই সকল অপপ্রচারকারীদের অপপ্রচারের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং এই বিভ্রান্ত সৃষ্টি করার অপচেষ্টা এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন কিন্তু মানুষ সবাই বোঝে।
এখন মানুষ সবাই বোঝে, অতএব যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরই কিন্তু পায়ের নিচে মাটি সরে যাচ্ছে এবং মানুষ বুঝতেছে। কারণ আমরা শুরুতে একটা কথা বলেছিলাম যে এতদিন কেউ ডেস্টিনির পক্ষে দাঁড়ানোর লোক ছিল না। আর ওই যে লুঙ্গি কেনার সময় দেখবেন লুঙ্গির উপরে ছবি থাকে, বলে মালিকের ছবি দেখিয়া খরিদ করুন। আরে ভাই, আমি তো আসল মালিকরে চিনি না, ওখানে কুত্তার ছবি দিলেও তো আমি মনে করুম যে এইটাই মালিক। তাহলে যখন আসল নকল এক জায়গা হয় তখন কিন্তু মানুষ বুঝতে পারে কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল। আজকে ডেস্টিনি লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশক ডিস্ট্রিবিউটরে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তাই এই অপপ্রচারে কোনো বিভ্রান্তিতে ডেস্টিনি ডিস্ট্রিবিউটররা বিভ্রান্ত হবে না, এটা আমরা বিশ্বাস করি। এবং আমরা বর্তমান বোর্ডের প্রতি আমরা দাবি জানাই, বর্তমান বোর্ডের পরিচালক স্যারদের প্রতি আমরা দাবি জানাই যে যেভাবেই হোক আপনারা দায়িত্ব পেয়েছেন, আপনাদের দায়িত্ব পালন করুন এবং বিনিয়োগকারীদের দুঃখ দুর্দশা থেকে আপনারা মুক্তি দিন। কারণ ডেস্টিনির ক্রেতা পরিবেশক বিনিয়োগকারীগণ হতাশা অর্ধহারে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। গত কয়েকদিন আগে আমাদের সিনিয়র এক পিএইচডি বারেক ভাই ইন্তেকাল করেছেন, তার আগেও আমাদের অনেকগুলো পিএইচডি মারা গেছেন, অনেক বিনিয়োগকারী মারা যাচ্ছেন প্রতিপান্তরে, আমরা অনেকে খোঁজও জানি না। তাই আজকে দেখবেন আমি আমাদের বোর্ড ডিরেক্টরদের একটা মেসেজ পাঠিয়েছি, যেখানে একজন কমেন্ট করেছে, একজন বিনিয়োগকারী, যে আমার টাকা না দিয়ে কেন মারা গেল, আমার টাকা না দিয়ে তাকে মরতে বলেছে কে, কে আমাদের দিন আমি আটকাই দিব, ছাড়বো না, ক্ষমা করব না। তাহলে দেখেন এই কথাগুলো কার জন্য? এই মালিক পক্ষের উদ্দেশ্যেই কিন্তু বিনিয়োগকারীরা বলছেন। তাই অত্যন্ত বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে বিনীত নিবেদন করছি আমাদের মাননীয় বোর্ড চেয়ারম্যান সহ আমাদের বোর্ডের সমস্ত পরিচালকদের, আপনাদের প্রতি যে দায়িত্ব মহামান্য হাইকোর্ট অর্পণ করেছেন তা পালন করুন এবং আমাদের বিনিয়োগকারীদের লভ্যাংশ সহ বিনিয়োগ ফেরত দিন। পাশাপাশি আমাদের কোম্পানি চালুর মাধ্যমে আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দিন। আমরা আর এই হতাশা দুর্দশাগ্রস্ত জীবন চাই না, আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দিন। আমাদের পরিবার নিয়ে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আমাদের দাঁড়াতে দিন। মনে রাখবেন শেষ বিচারে কিন্তু আপনারা ঠেকে যাবেন। আল্লাহ পাক আপনাদের হেদায়েত দান করুক। আমরা প্রত্যেক পরিচালক এবং শেয়ার হোল্ডারদের বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা কোম্পানি চালুর, কোম্পানির বিনিয়োগ ফেরতের রূপরেখা দিন। আমরা লভ্যাংশ সহ আমাদের বিনিয়োগ ফেরত চাই। এবং মাননীয় বোর্ড চেয়ারম্যান স্যারের প্রতি নির্দেশ আবেদন জানাচ্ছি, মাননীয় বোর্ড চেয়ারম্যান স্যার, মহামান্য হাইকোর্ট অনেক আশা করে এই বোর্ডটা তৈরি করে দিয়েছেন এবং উনি ওখানে বলেছেন যে এখানে রাষ্ট্রের বৃহত্তর স্বার্থ, জনগণের স্বার্থ যখন জড়িত থাকে তখন এখানে রাষ্ট্রের স্বার্থ, জনগণের স্বার্থই রাষ্ট্রের স্বার্থ। তাই রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে যেহেতু এই বোর্ডটা করে দেওয়া হয়েছে, অতএব কোনো হুমকি ধামকি ভয় না পেয়ে, কোনো ব্যক্তি পূজারীর রক্তচক্ষু ভয় না পেয়ে আপনারা এই লক্ষ লক্ষ বিনিয়োগকারীদের পক্ষে কাজ করুন। অন্তত ইহকাল এবং পরকালে এই বিনিয়োগকারীরা আপনাদের জন্য দোয়া করবেন। আপনারা ইহকাল এবং পরকাল শান্তি পাবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। মহান আল্লাহর কাছে এই দোয়া করি এবং যারা অপপ্রচার চালাচ্ছেন আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক, কারণ তারা বুঝতে পারবে অল্প কয়েকদিনের মধ্যেই যে যে অপপ্রচারগুলো আপনারা চালাচ্ছেন ডেস্টিনি ডিস্ট্রিবিউটররা, ক্রেতা পরিবেশকরা বুঝতে পারে। এবং অনেকেই আমাকে বলে যে অনেক আইডি থেকে পোস্ট দেওয়া হয়, সেই আইডির যখন ভিতরে ঢুকি তখন দেখি এরা ডেস্টিনি ডিস্ট্রিবিউটর কিনা এটা সন্দেহ আছে। তাই যারা অপপ্রচার চালাচ্ছে এরা মনে রাখবেন এরা সেই ডিটুকে অ্যাসোসিয়েটের কর্মী। আমাদের লাইভে, আমাদের পোস্টে যখনই দেখবেন কমেন্ট করছেন, তাদের আইডিটা একটু ঘুটে ঘাটুন, তাদের প্রোফাইলে একটু ঢুকুন, যা দেখবেন এরা অনেকে ডেস্টিনি ডিস্ট্রিবিউটরও না। এরা ডেস্টিনিতে, কেউ কেউ ডেস্টিনিতে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করেছে, কিন্তু ডিটুকে অ্যাসোসিয়েটের ডিরেক্টর হওয়ার জন্য পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করেছে। তাই এদের জন্য ডেস্টিনি ধ্বংস করা এদের ব্যক্তি স্বার্থের জন্য উপযুক্ত হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশক আজকে ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ সমষ্টিগতভাবে সবাই বলতে চাই যে আমরা বিনিয়োগ ফেরত চাই, আমরা আমাদের কর্মসংস্থান ফেরত চাই। মহামান্য হাইকোর্ট কর্তৃক বোর্ডের কাছে আমরা দাবি জানাই যে যত দ্রুত সম্ভব আমাদের বিনিয়োগ ফেরতের রূপরেখা দেওয়া হোক। আমরা লভ্যাংশ সহ আমরা বিনিয়োগ ফেরত চাই। তো এই অপপ্রচার, ডেস্টিনি বিরোধী যে অপপ্রচারগুলো চলছে, তাদের আমাদের ঐক্যবদ্ধভাবে এই অপপ্রচার রুখে দিতে হবে। আমাদের এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে, এদের ব্যবসায়িকভাবে বয়কট করতে হবে। আর এর নাটের গুরু কারা এটাও কিন্তু আমরা জানি এবং সারা দেশের মানুষই জানে। এবং মাল্টি লেভেল মার্কেটিং নিয়ন্ত্রণ আইন দুই হাজার তেরোর আলোকে বর্তমান বোর্ড যে মার্কেটিং প্ল্যান অনুমোদন দিয়েছে, সেই মার্কেটিং প্ল্যানের প্রক্রিয়ায় যে আমাদের দিন ভেরিফিকেশন এবং অ্যাক্টিভেশনের যে কার্যক্রম সেটাও কিন্তু চলমান রয়েছে। এবং আমাদের যে আগের ডোমিন ডাব্লিউ ডাব্লিউ ডেস্টিনি hash hyphen দুই হাজার এলটিডি ডট কম, আপনারা আমাদের যে ওয়েবসাইট এটা দিয়ে কিন্তু ঢুকতে পারেন। এখানে আমাদের মার্কেটিং প্ল্যান, বিজনেস প্ল্যান, বর্তমান ম্যানেজমেন্ট সমস্ত কিছু কিন্তু আপডেট করা হয়েছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই কমেন্ট করেছেন, রায়হান ফয়সাল ভাই অনেক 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 ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমিনুল ইসলাম ভাই আমাদের নেটওয়ার্ক মার্কেটিংয়ের ব্যাকগ্রাউন্ডে যিনি কাজ করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন দেশে নেটওয়ার্ক মার্কেটিং প্রতিষ্ঠার জন্য, আমাদের আমিনুল ইসলাম ভাই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।